আমার বাবার মৃত্যুর জন্য আমার সৎ মাই দায়ী। এই sanveesbytony, sanveesbytonyর জন্য আমার মায়ের সাথে আমার বাবার সম্পর্ক ছিন্ন হয়ে গেছে।
সাম্প্রতিক রুবাইয়াত ফাতেমা তনি, যাকে আপনারা sanveesbytony নামে চেনেন, সেই sanveesbytonyর ছেলের একটি কল রেকর্ড ফাঁস হয়েছে। সরি, সৎ ছেলের সৎ ছেলের যে কল রেকর্ডটা আপনারা শুনেছেন, যেই কল রেকর্ডটা ফাঁস হয়েছে সেইটা খুব ক্লোজ একজন মানুষই ফাঁস করেছেন এবং তার যে প্রথম ঘরণী আছেন সাদাত রহমানের, তার হাজব্যান্ডের ফার্স্ট ওয়াইফ, সেই ফার্স্ট ওয়াইফের কথোপকথন ইতিমধ্যে অনেকে জেনেছেন এবং ইতিমধ্যেই সেই জিনিসটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। উনি বলেছেন, দেখেন আমি এবং সাদাত ভালোই ছিলাম, তনি আসার আগে আমাদের মধ্যে কোনো ধরনের ঝামেলাই ছিল না। এই মেয়েটা আসলো আমাদের সংসারে, আমাদের আমার স্বামীর জীবনে, আমার স্বামীকে ভুলায়া ভালায়া ফুসলায়া সে আমাদের জীবনটাকে শেষ করে দিল। তাকে নিয়ে আমার বলার মতন আহামরি কিছু নাই। সে আমার সতীন, বাস্তবতা হলেও কঠিন যে তার কথায় আমার হাজবেন্ডই না, আমার শ্বশুর শাশুড়ি সহ ওঠা নামা করে, ওঠা বসা করে। অথচ তাকে বিয়ের আগে আমার শ্বশুর শাশুড়ি আমাকে ছাড়া কিছুই বুঝতো না, কিছুই বুঝতো না আমাকে ছাড়া। এতটা বেশি পরিমাণে ভালো আমাকে বাসত তারা। ভাবতে পারেন কতটা ভালো ছিলাম আমরা। আমাদের মধ্যে তো কোনো ধরনের সমস্যা ঝামেলা আমরা দেখিনি কখনোই। কিন্তু এই মেয়েটা এই মেয়েটা কি করলো, আমাদের সংসারের সমস্ত সংসারটা ধূলিসাৎ করে ফেলল, আমাদের এত সুন্দর জীবনটাকে শেষ করে ফেলল। উনি বলতে গিয়ে আবেগী হয়ে যান এবং আবেগের বশে উনি এতটুকু বলেন যে এই sanveesbytony নিজেকে অনেক বড় মাপের সেলিব্রিটি মনে করেন এবং উনার ছেলে মেয়ে ছাড়া উনি কাউকে আর দেখেন না, এবং কি স্বামীকেও না। আজকে আমার স্বামীর, আজকে আমার হাজবেন্ডের, আমার সবচেয়ে কাছের একজন মানুষের আজকে এই হাল, এত করুণ অবস্থায় সে পড়ে আছে, সে কোমায় চলে গেছে, কেউ তাকে দেখার মতো নাই। আমার প্রথম ঘরের সন্তান, আমার ছেলে মেয়ে, আমার তার যে প্রথম ঘরের একটা ছেলে একটা মেয়ে আছে, সেই চিন্তাটা কেউ করে একবারও? সে তো তার জন্য কিছুই করে যায়নি তাদের জন্য। তাদেরকে তারা ব্রিটেনে আছে, লন্ডনে আছে, কি হয়েছে তো লন্ডনে আছে? লন্ডন তো তাদের, তার ছেলে মেয়ের জন্ম। সাদাত রহমানও তো ব্রিটিশ সিটিজেন, সে তো সেখানকার লন্ডনের নাগরিক।
সে মরুক বাঁচুক এটা সত্য, কিন্তু সে মিথ্যা বানাতে পারবে না। কিন্তু sanveesbytony, সে তো বাংলাদেশের নাগরিক, সে তো বাংলাদেশি মেয়ে, সে তো আমার হাজবেন্ডের সেকেন্ড ওয়াইফ। সে কিভাবে আমাদেরকে তা আমার স্বামীর থেকে দূরে সরাতে পারল? একটা বারো ভাবলো না আমরা তাকে ছাড়া কেমন আছি? একটা মেয়ে, একটা মেয়ের জীবন কিভাবে নষ্ট করতে পারে? আমি তো তার কোনো ক্ষতি করি নাই, সে কেন আমার হাজবেন্ডের লাইফে আসলো? অনেকেই বলেন কি আমার হাজবেন্ড বুড়ো বয়সে সেই মেয়ের প্রেমে পড়ে গেছে। অবশ্যই আমি মানি, আমি অবশ্যই স্বীকার করি সেই মেয়ের দোষের আগে আমার হাজবেন্ডের দোষ অনেক আছে। তাই তো যখন আপনারা কথা উঠাচ্ছেন, যখন আপনারা বলতেছেন প্রথম পক্ষের স্ত্রী, প্রথম পক্ষের যে সতীন আছেন sanveesbytonyর, সেই সতীন কোনো কথা বলে না কেন? সেই সতীন কোথায়? স্বামী অসুস্থ, তার ছেলে মেয়ে কোথায়? তার ছেলে মেয়ে তনিকে ফোন করে না কেন? তার বাবার ফোন খবর খবর সৎমাকে কেন খবর খবর দিতে হবে? সৎমা কেন ফোন করবে তাকে? অনেকে প্রশ্ন করেছেন, যারা প্রশ্ন করে থাকেন আমাকে, তাদের প্রশ্নের উত্তরটাই আমি দিতে বাধ্য হচ্ছি। আমি তো কোনো অন্যায় করি নাই। এই সমস্ত কথাগুলো বলতেছিল sanveesbytonyর সৎ সতী সাদাত রহমানের প্রথম ঘরের বউ, প্রথম পক্ষের সবচাইতে প্রথম জীবনী, জীবন সঙ্গিনী। যেই পার্সনটা সাদাত রহমানের জীবনে না আসলে আজকের sanveesbytonyও হয়তো বা আসতো না। যেই পার্সনটাকে ধূলিসাৎ করে দিয়েছে sanveesbytony, উনি বলেন sanveesbytony আসার পর আমাদের কাউকে আর মানে সাদাত দেখে না, sanveesbytony আছে আর সে আছে, তনি আছে আর সে আছে। কেন রে ভাই? আমাদের ফোন সে ধরার প্রয়োজন মনে করে না, আমাদের খোরাক সে দেয় না, শুধুমাত্র সন্তানদের খরচপাতি দেয়। সন্তানদের খরচপাতি দিয়ে ওই পর্যন্তই তার কাজ শেষ। এটাই কি জীবন? এভাবে কি চলা যায়? কতদিন এভাবে চলবো আমরা বলেন? আমরাও তো মানুষ। অনেকে আমাদের কল রেকর্ড যখন ফাঁস হয়ে গেছে, হয়ে গেছে তো কিছু করার নাই, হয়ে তো গেছে, হয়েই গেছে। এখন অনেকে বলতেছে এটা বানোয়াট, না, এটা সত্য ঘটনা। আমাদের কল রেকর্ড ফাঁস হয়েছে এবং আমরা আমরা দুঃখিত, হয়তো ফাঁস হওয়ার জন্য আমরা দুঃখিত। খুব ক্লোজ একজন মানুষ হয়তো ফাঁস করে দিয়েছেন আমাদের এই কল রেকর্ডটা। কারোর সাথে আমি কথা বলতেছিলাম, আবার ছেলে কথা বলতেছিল, সেই একজন রিপোর্টার এটা ফাঁস করে দিয়েছেন। কোনো একভাবে আমাদের কন্ট্যাক্ট নাম্বার সে পায়, সে আমাদের সাথে কন্ট্যাক্ট করে বাধ্য হয়ে যখন আমাদের ভিতরে সেই জৌলস, সেই জ্বলন্ত প্রতিভা, সেই জ্বলন্ত হিংসাটা হয়ে আসা পড়ে, তখন আমরা বাধ্য হই আমরা এই কথাগুলো বলতে।
কোনো সন্তান তার বাপের নামে এমনি এমনি কোনো কথা বলে না, কোনো স্ত্রী তার বাবার মানে স্বামীর নামে এমনি এমনি কোনো কথা বলে না। একজন স্বামী একটা ঘরের প্রদীপ, আমি আমার ঘরের প্রদীপ, মানেন না মানেন, আপনি আপনার ঘরের প্রদীপ, আপনার হাজবেন্ড আপনার ঘরের প্রদীপ। সেই হাজবেন্ড, সেই হাজবেন্ডকে আপনি যাচ্ছে তাই কথা বলবেন? ইম্পসিবল। আপনার মুখে দিয়ে বের হবে না। যদি বের হয় সেটা মতলবের জন্যই বের হবে, শত্রুতার জন্য বের হবে। শত্রুতাটা কি এমনি এমনি আসে? হাজবেন্ডের সাথে ওয়াইফের শত্রুতা হয়, যেটা হয় হয়তো ঝগড়াঝাটি, কিন্তু শত্রুতা কিন্তু হয় না। সন্তানের সাথে বাবার শত্রুতা হয় না, ঝগড়াঝাটি হয়, মনোমালিন্য হয়, এই পর্যন্তই তো। প্রেক্ষাপটটা কোথায় দাঁড়িয়ে দাঁড়াইলো? প্রেক্ষাপটটা এইখানে এসে দাঁড়াইলো যে সত্য মিথ্যা বাদ, কারো জীবন ধ্বংস করা হয়েছে এখানে, কারো জীবন ধ্বংস হয়ে গেছে। বাস্তবতাকে মানতে শিখুন, বাস্তবতাকে জানতে শিখুন। সানভীস তনি যথেষ্ট ভালো একজন পার্সন ব্যক্তি হিসেবে, সে তার হাজবেন্ডের জন্য অনেক কিছু করতেছে, কিন্তু একজনের লাইফ তো সে শেষ করে দিয়েছে। এটা কি মানতে পারবেন না আপনারা? এটা কি মানতে নারাজ আপনারা? আমি তো ভাই কারো খারাপ গুণ দেখে কারো ভালোটা গাইতে পারি না, কারো ভালো দেখে কারো খারাপটা বাদ দিতে পারি না। আপনি কেন পারবেন? কারো ফ্যান হওয়া ভালো। আমি সানভীস তনির একজন অন্ধভক্ত, আমি ওনার একজন fan, die hard fan. But যেটা খারাপ, খারাপকে খারাপ বলতে হবে, যেটা ভালো ভালোকে ভালো বলতে হবে। খারাপকে খারাপ বলা শিখুন, ভালোকে ভালো বলা শিখুন। জীবন তো একটাই না ভাই, কালকে কিয়ামতের ময়দানে আপনাকে আমাকে সবাইকে দাঁড়াতে হবে। উত্তরটা কি দিবেন, জবাবটা কি দিবেন সেখানে? যখন আপনাকে বলা হবে ব্রেন তো আমি দিয়েছিলাম, বুদ্ধি দিয়েছিলাম, বিচারটা কি করেছিলে? কারো খারাপ আর ভালো দুইটা কি মিক্সচার করে ফেলছো না আলাদা আলাদা রাখছি? তখন আপনি বলতে পারবেন আমি তো দুইটা দুই হাতে নিয়ে দাঁড়াইছি আজকে আপনাদের সামনে। ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে আমাদের ভিডিওটা, মনের একটা কোণা যদি আপনাদের দখল করতে পারি, একটু যদি জায়গা দখল করতে পারি, আমার কথাগুলো যদি একটু ভালো লাগে আপনাদের, অনেকের ভালো লাগে, অনেকে ভালো নাও লাগতে পারে, অনুরোধ করছি সবাইকে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। ছোট একজন মানুষ, খুব ছোট একজন মানুষ আমি, এই অল্প সময়ে যে ভালোবাসা আপনারা দিয়েছেন না, আমি সেটা সত্যি আমি একবারে ইগারলি আপনাদেরকে বলতে চাই, সেই ভালোবাসার যোগ্য আমি না, সেই ভালোবাসার যোগ্যতা আপনারা আমাকে দিয়েছেন, ভালোবাসাটা আপনারা আমাকে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, ঠিক এই বেশ কিছুদিন হলো আমি আপনাদের সামনে এসেছি। আপনারা এই ফেসটাকে, এই কথাটাকে, এই ভয়েসটাকে এতটা বেশি ভালোবেসেছেন, এই এক্সপ্লেনেশনটাকে এতটা বেশি ভালোবেসেছেন, সেই ভালোবাসার মূল্য আমি কখনো দিতে পারবো না। ভিডিওটা এখানে শেষ করতে হচ্ছে। আমাকে সাপোর্ট দেওয়ার জন্য অনেক বেশি ধন্যবাদ। যদি পারেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন আপনারা।